আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনে পার্থক্য নেই, কিন্তু মাযহাবি আর লা মাযহাবিদের প্র্যাকটিসে পার্থক্য দেখা যায়। কুরআনে পার্থক্য কখনো হতেই পারে না, কারণ এই কোরআনের হিফাজতের দায়িত্ব আল্লাহ তাআলার। 15 নম্বর সূরা আল হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আজ জিকির নাজিল করেছি এবং তার হিফাজতকারী আমি যথেষ্ট। 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াতে রাসূল নিজে বলছেন, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওয়া মা আদরি মা ইউফালু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। তিনি বলছেন, আমি রাসূল হিসেবে নতুন কোনো রসুল নই, আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে কি ব্যবহার করা হবে, তবে আমি শুধু তারই অনুসরণ করে চলি যা আমার দিকে ওহী নাজিল করা হয়, আর আমি স্পষ্ট সতর্ককারী বই তো নই। আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, এই কোরআনের প্র্যাকটিস করেছেন রাসূল কারীম। চিরকাল এই 23টি বছর তার ইতিহাসে যা মানুষের পক্ষ থেকে বলা হচ্ছে, এই 23টি বছরে তিনি এই কোরআনের ধারক ছিলেন, বাহক ছিলেন, দায়ী ছিলেন। পৃথিবীর ইতিহাসে আজ সর্বযুগে দুনিয়ার প্রথম দিন থেকে দুনিয়ার শেষ দিন পর্যন্ত আপনি সব সময় পাবেন কোরআনের হাফেজ। এই কোরআনের মোকাবেলায় পৃথিবীর ছোট থেকে ছোট, বড় থেকে বড় কোনো গ্রন্থের কোনো হাফেজ আপনি পাবেন না। অতীতে কোনোদিন শত শত হাজার হাজার লাখ লাখ রেওয়ায়েতের হাফেজ কেউ ছিল না, সব মিথ্যা এবং মানুষের বানানো কল্পনার জোরে অনেক কথা মানুষ লিপিবদ্ধ করে গেছে। আর এইগুলিকে পুঁজি করে এক শ্রেণীর লোক তারা ধর্মের দোহাই দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের শুধু একটি প্র্যাকটিস, সেটা হলো সুন্নাতিল্লাহ। আল্লাহ তাআলার রীতিনীতিকে তিনি সবসময় হেফাজত করেন। আল্লাহ তাআলার রীতিনীতি কখনো পরিবর্তন হয় না। এই কোরআন পুরা পৃথিবীর যেখানে আপনি নিয়ে যাবেন একই কোরআন পাবেন আপনি সব জায়গায়। একটা জের, একটা জবর, একটা পেশ, একটা তাসদিদ আলাদা পাবেন না। এবং প্রত্যেকটি দেশে কোরআনের হাফেজ পাবেন।
সুন্নাতিল্লাহ। কোরআনের 35 নম্বর সূরা ফাতির এই 43 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইস্তিকবারান ফিল আরদি ওয়া মাকরাস সাই ওয়ালা ইয়াহিকুল মাকরু সাই ইল্লা বিআহলি ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওীলা। সুন্নাতুল আউয়ালিন কি? আল্লাহ তাআলার রীতিনীতি কখনো পরিবর্তন হয় না। মানুষের বানানো মতবাদ, মানুষের বানানো গ্রন্থ, মানুষের পক্ষ থেকে জমা করা রেওয়ায়েত, এইগুলিকে পুঁজি করে আজ পৃথিবীতে এই মাযহাবিদের, লা মাযহাবিদের এবং শিয়ার সুন্নিদের যত সব ফিরকা, পার্টি, মাযহাব, মাসলা ছড়িয়ে ছিটিয়ে গেছে। সবাই বলছে দাড়ি রাখা নবীর সুন্নাত, কোরআনে কোথাও নেই। এই কোরআনে কোথাও দাড়ি রাখার হুকুম নেই, থাকলে আমি প্রথমে রাখতাম। কিন্তু আপনি যদি ইরানিদেরকে দেখেন তাদের দাড়ির ক্যাটাগরি ভিন্ন, আফগানিদের দেখেন তাদেরটা ভিন্ন, bangladesh, পাকিস্তান, ইন্ডিয়ার মুসলমানদের দেখেন তাদের ভিন্ন, মাযহাবিদের দেখবেন ভিন্ন, লা মাযহাবিদের দেখবেন ভিন্ন, আরব দেশগুলির লোকদের দাড়ি ভিন্ন। তারা আজ পর্যন্ত স্থির করতে পারেনি কতটুকু রাখতে হবে। বাইবেল এবং বুখারী, বাইবেলে বলছে দাড়ি যাদের ছোট হবে তাদেরকে জেলে পাঠিয়ে দিয়ে দাড়ি লম্বা করে নিয়ে আসতে হবে, আর বাইবেল বলছে, বুখারী বলছে ওয়াফুল লোহা অকস শাওয়ারি, দাড়ি বাড়াও। বুখারীর আদেশ, কতটুকু বাড়াও সেটা বুখারী বলতে ভুলে গেছেন। আর এই কথা রাসূলের বরাত দিয়ে যদি বলা হয় তাহলে রাসূল কোরআনের বাহিরে কোনো কথাই বলতে পারেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি ওহী ব্যতীত যা তার কাছে এই গ্রন্থ থেকে ওহী হবে তা ব্যতীত তিনি অন্য কোনো কথা নিজের পক্ষ থেকে বলতেই পারেন না। কিন্তু দাড়ির ব্যাপারে বলে গেছে বাইবেল এবং বুখারী। টুপির ব্যাপারে যদি আপনি মাযহাবি এবং লা মাযহাবিদের মাঝে দেখেন, সুন্নি আর শিয়াদের মাঝে দেখেন, কাদিয়ানি এবং গোরাবাদের ভিতরে দেখেন, তাহলে দেখবেন ভিন্ন ভিন্ন টুপি এদের। এরা স্থির করতে পারেনি কোন টুপি পরা রাসূলের প্র্যাকটিস। এই কোরআন কখনো টুপি পরার কথা বলে না। পাগড়ি এবং বোরকা, আলখেল্লা, কুর্তা এগুলি যদি আপনি দেখেন, দেখবেন স্থানকাল পাত্র হিসেবে এইসব মাযহাবি এবং লা মাযহাবিদের ভিন্ন ভিন্ন এরা পন্থা অবলম্বন করে চলেছে। পাকিস্তানি যারা উলামা সমাজ রয়েছে তাদের সালোয়ার কামিজ, ইন্ডিয়াতে যারা রয়েছে তাদের কুর্তা পায়জামা, বাংলাদেশে যারা রয়েছে তাদের লম্বা কুর্তা এবং লুঙ্গি।
সবার আলাদা আলাদা মতবাদ। ঠিক এইভাবে নামাজের ব্যাপারে যদি দেখেন, মাযহাবিদের নামাজ আলাদা এবং লা মাযহাবিদের নামাজ আলাদা, এদের সবার ভঙ্গি ভিন্ন ভিন্ন। জাকাতের ব্যাপারে কেউ 2.5%, কেউ 5%, কেউ কি কেউ কি, এইভাবে চলে আসছে। তালাকের ব্যাপারে কেউ বলছে 3 তালাক, কেউ বলছে 1 তালাক, এইভাবে পড়ে আছে। বিদায় হজের ভাষণ নিয়ে শিয়াদের মতবাদ ভিন্ন, সুন্নিদের মতবাদ ভিন্ন। শিয়ারা বলছে যে রাসূল দুটি জিনিস ছেড়ে গেছেন, কোরআন এবং আহলে বায়েত, বায়েতে ইতরাতি। আর লা মাযহাবিরা এবং মাযহাবিরা বলছেন রাসূল কোরআন এবং হাদিস ছেড়ে গেছেন। সুন্নিদের আজান ভিন্ন, শিয়াদের আজান ভিন্ন। সুন্নিরা বেরেলভি বিশেষ করে যারা, তারা আজানে বৃদ্ধি করেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আর শিয়ারা হাইয়া আলা খায়রুল আমাল, আশহাদু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ। ঠিক এইভাবে তাবলিগি জামাতের গ্রন্থ ভিন্ন ভিন্ন। তো কুরআনে পার্থক্য নেই, কিন্তু মাযহাবি আর লা মাযহাবিদের, সুন্নি আর শিয়াদের প্রত্যেকটি প্র্যাকটিসে আমরা পার্থক্য দেখতে পাই। তো আমি muslim ভাই বোনদেরকে বলতে চাই, কোরআন কখনো এই পৃথিবীতে এর ভিতরে কোনো বাতিল প্রবেশ করেনি, না শুরু থেকে, না সামনে থেকে, না পিছন থেকে, না ডান থেকে, না বাম থেকে। আপনারা কোরআনের ধারক হয়ে জীবন কাটান, দেখবেন আপনার জীবনে বাতিল কোনোদিন প্রবেশ করতে পারবে না। আর যত মাযহাবি এবং লা মাযহাবি লোকদের আপনি আমি দেখতে পাচ্ছি, এরা সবাই ভেজালের ভিতরে রয়েছেন, তাই এরা একে অপরের বিরুদ্ধে লেগে আছেন। কিন্তু মুসলিমরা কখনো কাউকে ছোট বড় করবে না, তারা সবাইকে সম্মান দিবে। কোরআনে আল্লাহ আমাদের সবাইকে শিক্ষা দিয়েছেন, তিনি শিক্ষা দিচ্ছেন আমরা যেন মানুষকে ইজ্জত দিতে পারি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, 17 নম্বর সূরা বানী ইসরাঈলের 70 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন।